এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
Tufan নির্মাণের আগে পরিচালক রায়হান রাফি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার বেশিরভাগই তিনি পূরণ করতে সক্ষম হয়েছেন। মুক্তির দিন থেকে এখন পর্যন্ত কোনো না কোনো রেকর্ড ভেঙে যাচ্ছে shakib khan অভিনীত Tufan সিনেমা। দর্শকদের এমন উন্মাদনা দেখা গেল অনেক বছর পর। ধারণা করা হচ্ছে অতীতের সব রেকর্ড দুমড়ে মুচড়ে এগিয়ে যাবে Tufan.
খেলতে হবে মাথা দিয়ে।
Tufan পোষ মানে না, পোষ মানায়।
Tufan সিনেমা দেখে দর্শকরা ধারণা পেয়েছেন যে সামনে আসছে tufan 2। সেই কথার সত্যতা স্বীকার করেছেন পরিচালক রায়হান রাফি। কি হতে পারে Tufan 2-তে, এ নিয়ে এখন থেকে জল্পনা কল্পনা শুরু করেছেন দর্শক মহল। পুরো বিশ্বকে তাক লাগিয়ে Tufan লণ্ডভণ্ড করে দিয়েছে সিনেপ্রেমীদের হৃদয়। এইসব নিয়ে আলোচনা করব আমরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
রায়হান রাফির বক্তব্য অনুযায়ী Tufan সিনেমা শুধুমাত্র tufan 2 এর ট্রেইলর, মূল সিনেমা হবে tufan 2। নির্মাতার এমন বক্তব্য শুনে সবার আগ্রহ বেড়ে গিয়েছে কয়েক গুণ। সবাই মুখিয়ে আছেন tufan 2 সিনেমা দেখার জন্য। পরিচালক আরও জানান যে tufan 2 এর পরিকল্পনা মাথায় রেখেই তারা তুফানের চিত্রনাট্য তৈরি করেছেন।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
জমে উঠেছে।
এরই মধ্যে যারা সিনেমা দেখেছেন তারা জেনে গিয়েছেন যে তুফানের শেষে একটি টুইস্ট ছিল, যার সূত্র ধরে এগোবে tufan 2 এর গল্প। Tufan সিনেমার ক্রেডিট পোস্ট সিনে দেখা যায় তুফানের চেহারার সাথে মিল থাকা অভিনেতা শান্তকে পরিকল্পনা করে mimi chokroborty নাবিলার সাথে বিদেশ পাঠিয়ে দেয়। অন্যদিকে তুফানের সাথে হাত মেলায় সিআইডি চঞ্চল চৌধুরী। এসব দেখেই বোঝা যায় Tufan 2-তে আরও হিংস্রতার পরিচয় দিবে Tufan খ্যাত shakib khan এবং চঞ্চল হবে তার সঙ্গী। mimi chokroborty চক্রান্ত করে যে শান্তকে বিদেশ পাঠিয়েছিল সেই হবে সাকিবের মূল প্রতিদ্বন্দ্বী। রায়হান রাফি আরও জানায়, Tufan এবার ন্যাশনাল লেভেলের গণ্ডি পেরিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে। tufan 2 সিনেমার আরও অনেক বড় বড় তারকার সাথে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তকে। দুষ্টু কোকিল গানে দেখা যায় সোহান চৌধুরী নামক একজন নায়ককে গুলি করে shakib khan, যিনি কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির টপ হিরো। এদিকে Tufan সিনেমায় বরুণ চৌধুরী নামে একজনের নামই শোনা গেছে, কিন্তু দেখা মেলেনি তার। হতে পারে এই বরুণ চৌধুরীর ছোট ভাই সোহান চৌধুরী। সোহান চৌধুরীর খুনের রেশ ধরেই হয়তো ভিলেন হিসেবে আবির্ভাব হবে তার। tufan 2 এর ব্যাপারে রায়হান রাফি বলেন, একটি সিনেমার 1 2 3 বানানোর চল এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি। তার আশা সে চল চালু করবে দর্শক মহল এবং সেটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে তারা অপেক্ষাও করবেন। তিনি আরও জানান, Tufan হচ্ছে ফুল কমার্শিয়াল সিনেমা। অনেক পরিকল্পনা করে এর গল্প তৈরি করা হয়েছে এবং সেটিতে অনেক বড় চমক আছে। রায়হান রাফি আশা প্রকাশ করেছে খুব তাড়াতাড়ি Tufan 2 নিয়ে আসবেন তিনি। দর্শকদের আশা, Tufan 2 এর গল্প, নির্মাণ ও আয়োজন যেন আন্তর্জাতিক মানের হয় এবং বাংলাদেশের সিনেমা যেন বাইরের দেশের দর্শকদের মন জয় করতে পারে। এদিকে দেশের সিনেপ্লেক্সের হলগুলোতে দিন দিন শোয়ের সংখ্যা বেড়ে শোয়ের রেকর্ড গড়ছে Tufan. মুক্তির 4 দিনের মাথায় রাজকুমারের মাল্টিপ্লেক্স কালেকশন রেকর্ড ভেঙে দিয়েছে Tufan. এই তুফানের দাপটে কোণঠাসা হয়ে পড়েছে একই সময়ে মুক্তি পাওয়া হলিউডের নতুন সিনেমা ব্যাড বয়েজ, হাইকো, ওয়াটার্স। প্রতিদিন দর্শক চাহিদা বাড়ার কারণে এসব সিনেমার শো কমিয়ে বাড়ানো হচ্ছে তুফানের শো। শুক্রবার থেকে দৈনিক 55টি শো চলছে, যার মধ্যে 50টি শো হাউসফুল ছিল, যা কিনা স্টার সিনেপ্লেক্সের 20 বছরের ইতিহাসে প্রথম। তারপরেও তুফানের দর্শকদের উন্মাদনা যেন থামছেই না। সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ জানিয়েছে, দরকার হলে তারা আরও শো বাড়াবেন তুফানের। তারা আরও জানিয়েছেন, Tufan দাপটে হলিউড মুভি যেমন কোণঠাসা, তেমনি নাজুক হয়েছে মুক্তি পাওয়া আরও 4টি বাংলা সিনেমা।